আজকে আমি খেয়েছি আনারুল ভাইয়ের স্পেশাল চটপটি চপ, হাতে মাখানো ছোলা, লেবুর পিনিক, আর তার সাথে খেয়েছিলাম যশোর রেলগেট বাজারের মোবাইল হালিম। সব কিছুই কিন্তু থাকছে এই ভিডিওতে। আসলে আমার কাছে মনে হয় নামি দামি হোটেল রেস্টুরেন্ট থেকে এরকম রোড সাইড থেকে স্ট্রিট ফুড খাওয়াতে যে শান্তি পাওয়া যায়, এটা আসলে যারা স্ট্রিট ফুড পছন্দ করে তারাই শুধু জানবে। আজকে আসলে একদম হঠাৎ করেই বের হয়েছি, বের হয়ে অনেকগুলা কাজ শেষ করে তার ভেতর থেকে আবার অনেক কিছু টেস্ট করেছি। এই সব কিছুই কিন্তু আমার ভিডিওতে থাকছে। কোথায় গিয়েছিলাম, কি কি খাইলাম, সব কিছুই আপনারা ভিডিওটা যদি শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন তাহলেই বুঝতে পারবেন। তাহলে চলেন আর দেরি করছি না। কি অবস্থা সবার, কেমন আছেন? নতুন আরেকটি ভিডিও দেখার জন্য আপনাদের সকলকে welcome করছি। এই যে দেখেন, আজকে আসলে সন্ধ্যার পরে বের হয়েছিলাম, আর বের হয়ে একটু গিয়েছিলাম হচ্ছে কাজে। কাজ করতে করতে আমরা সোজা চলে গেলাম হচ্ছে রেলগেট বাজারে। এদিক থেকে যাওয়ার সময় দেখলাম একটা আঙ্কেল সাইকেলে হালিম বিক্রি করতেছে, তো ভাবলাম একটু টেস্ট করা যাক। ফার্স্টে আমি এই ভিডিওটা দিয়ে দিলাম। এই হালিমটা কিন্তু আসলেই মজা ছিল। একদম সন্ধ্যার পরেই যদি আপনারা যান রেলগেট বাজারে, মানে রেল স্টেশনের যে বাজারটা, ওইখানে গেলেই আঙ্কেলকে পাবেন। এখান থেকে হালিমটা খেয়ে আমরা সোজা চলে যাচ্ছিলাম চাচড়া চেকপোস্ট বাজারে। আমরা কম বেশি চাচড়া চেকপোস্ট বাজার সবাই চিনি। আর ওখানে গিয়ে আপনি যদি কাউকে জিজ্ঞাসা করেন যে আনারুল ভাইয়ের দোকান কোনটা, আপনাকে দেখিয়ে দিবে একদম রোডের সাইডে। আর ভাইয়ার দোকানে ভাইয়া হচ্ছে আপনার চটপটি, ছোলা মাখানো আর একটা মজার চপ বিক্রি করে। আর সব কিছু খাওয়া শেষে আমাকে একটা লেবু বানিয়ে দিয়েছিল, যেটা কিনা অসম্ভব মজা ছিল। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থাকলেই আপনারা বুঝতে পারবেন। আর এই যে দেখেন, প্রথমেই হচ্ছে আমরা চপ নিয়েছিলাম, আর এই চপটার যে টেস্ট, এটা আপনারা কে কে টেস্ট করেছেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। চপের সাথে সাথে আমরা একটা চটপটিও নিয়ে নিয়েছিলাম। চটপটির বাটি ছিল পঞ্চাশ টাকা করে, আর চপের পিস ছিল পাঁচ টাকা পার পিস। আর দেখেন চপের সাথে কিন্তু অনেকগুলা সালাদ দিয়েছে, আর সালাদটা খুব সুন্দরভাবে মাখিয়ে দিয়েছিল ঝাল, পেঁয়াজ, মশলা দিয়ে। প্রথমেই আমি চপটা টেস্ট করেছিলাম। চপের ওপরের দিকটা খুবই ক্রিস্পি আর ভেতরটা একদম সফট। আর এখানে হচ্ছে চপের সাথে একটু সার দেয় মাংসর, তো সব কিছু মিলিয়ে আমার কাছে তো খুবই মজা লেগেছে। আর চপের সাথে যখন আপনি সালাদটা দিয়ে খাবেন আরও বেশি মজা লাগবে। আর এখন আমি টেস্ট করব চটপটিটা। দেখেন চটপটিটাও কিন্তু খুব সুন্দর করে বানিয়ে দিয়েছে। খাবার পরিবেশন করার ব্যাপারটা কিন্তু আমার খুবই ভালো লেগেছে। এটা আপনারা প্রথমেই দেখেছেন যে চপটা কি সুন্দর করে সাজিয়ে তার উপর সালাদ দিয়ে দিয়েছে, আবার চটপটিটাও, আর চটপটির ভেতরেও কিন্তু চপ দিয়ে দিয়েছে। চটপটিটার টেস্টও কিন্তু খুবই ভালো ছিল। ওপরে নিমকি ছিল, চপ ছিল, শসা, পেঁয়াজ, ঝাল, আর স্মেলটাও অনেক ভালো ছিল। আমার কাছে কিন্তু চটপটিটাও ভালো লেগেছে। আর এই যে দেখেন ভাইয়ার দোকানে এত ভিড় থাকে, আমি জাস্ট দেখতেছিলাম যে সে কি স্পিডে কাজ করতেছে। এইদিকে আমি চটপটি আর চপ খাইতে খাইতে দেখলাম সবাই অনেক বেশি ছোলা মাখানো খাচ্ছে, তো ভাবলাম যে ঠিক আছে আমিও একটু টেস্ট করি। আর এই যে দেখেন ছোলা মাখানোর ব্যাপারটা কিন্তু আমি টোটালি আপনাদের জন্য ভিডিও করেছি। ছোলাটাকে একটু গরম করে তার উপর একটু মশলা দিল, শসা দিল, লেবু দিল, আর এই যে চুই ঝালের একটা মশলা, দিয়ে একটু নিমকি দিয়ে সব কিছু এভাবে হাত দিয়ে মেখে নিল। আর ওই যে ভিডিও শুরুতে বললাম না হাতে মাখানো ছোলা, এটাই হচ্ছে তার হাতে মাখানো ছোলা। আর এটা সবাই এত বেশি খাচ্ছিল দোকানের আশেপাশে সবাই টেস্ট করতেছিল, তো ভাবলাম আমিও একটু টেস্ট করি। আর এই যে দেখেন সাইডেই কিন্তু লেবুর উপরে অনেক মশলা টশলা দিয়ে একটা জিনিস বানিয়ে রেখেছে, ওইটাও আমি টেস্ট করেছি, আপনারা ভিডিওতেই দেখতে পারবেন। আর এই যে দেখেন ছোলা মাখানো কিন্তু শেষ। ছোলার যে ব্যাপারটা পরিবেশনের, এটাও কিন্তু অনেক সুন্দর। আর ওপরে কি সুন্দর করে সালাদ দিয়ে পেঁয়াজ দিয়ে মশলা দিয়ে দিল, আর ছোলার স্মেলটাও কিন্তু অনেক বেশি ভালো ছিল। এখন হচ্ছে এই মজাদার হাতে মাখানো ছোলা টেস্ট করার পালা। আসলে এটা অনেক বেশি মজার, মশলা ছিল চুই ঝালের একটা, আর তার সাথে নিমকি দিয়েছে, টক দিয়েছে, বিট লবণ, মানে সব কিছু মিলিয়ে এটা না এত বেশি মজা লেগেছে। আপনারা যদি টেস্ট করে থাকেন আমাকে কিন্তু কমেন্ট করে জানাবেন। এর ভেতরে টমেটো ছিল, শসা, পেঁয়াজ, ঝাল, মানে সব কিছু মিলিয়ে আমার কাছে খুবই ভালো লেগেছে। আর এখন হচ্ছে এই লেবুটা টেস্ট করার পালা। এই যে দেখেন সব মশলা টশলা দিয়ে দিয়েছে, আর এদিকে চটপটি বানাইতেছিল, এটা আবার একটু একটু করে ভিডিও করেছি। মানে দোকানে এত পরিমাণে লোক, আর ভাইয়া যে এক হাতে এত কিছু করতেছিল, একদিকে চপ বানাইতেছে, চটপটি বানাইতেছে, ছোলা মাখাইতেছে, আবার লেবু এরকম করে মাখিয়ে দিচ্ছে। আমার কাছে সব থেকে ভালো লেগেছে দোকানটা যেরকম পরিষ্কার পরিচ্ছন্ন, ভাইয়া নিজেও কিন্তু প্রতিটা কাজ করতেছিল আর হাত ধুয়ে নিচ্ছিল। আমি বারবার দেখতেছিলাম এই জিনিসটা। আর এই যে দেখেন লেবুটাও কিন্তু খাইতে বেশ মজা লাগতেছিল। এমনি লেবু আমার অনেক পছন্দ, তার উপর এরকম মশলা টশলা দিয়ে খাইতে খুবই ভালো লেগেছে। এই যে দেখেন আমি একটু করে আপনাদের জন্য সবকিছু ভিডিও করেছি। আপনারা যদি কেউ চাচড়ার এই আনারুল ভাইয়ের চপ চটপটি খেয়ে থাকেন আমাকে কিন্তু অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই তো এই ছিল আমার আজকের ভিডিও। দেন রেলগেট থেকে আবার তরমুজ কিনলাম। আর এই যে এই ভাইয়েরা আমার ভিডিও দেখে তো হাই দিতে বললাম, আমাকে চিনে ফেলেছিল। তো আর কি তরমুজ টরমুজ কিনে তারপরে আমি বাসায় চলে আসলাম। আর বাসায় আসতে আসতে আমি আবার আজকে জিলাপিও কিনেছিলাম। এটা হচ্ছে আপনার দড়াটানায় যে শাহি জিলাপি বিক্রি করে ওইটা, আমার এটা খুবই পছন্দ। আপনারা কে কে খেয়েছেন জানাবেন, আর যদি কেউ টেস্ট না করেন টেস্ট করবেন। আজকের ভিডিও কেমন লাগলো জানাবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর অবশ্যই চাচড়া চেকপোস্টের আনারুল ভাইয়ের দোকান থেকে স্পেশাল এই খাবারগুলো টেস্ট করবেন। আল্লাহ হাফেজ।